ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আজকের ঐতিহাসিক দিনে ঐতিহাসিক আয়োজনে এই স্টেজে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামী সাতক্ষীরা জেলা শাখার সম্মানিত জেলা আমির, জেলা সেক্রেটারি, জেলার অন্যান্য নেতৃবৃন্দ, সদর এবং শহরের নেতৃবৃন্দ, বৃষ্টিতে ভেজা সাতক্ষীরা সদর এবং শহরের প্রাণ প্রিয় অকুতোভয় সিংহ শার্দুল উপস্থিত জনতা, আমি আবার আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার আলোচনার শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, প্রাণ ভরে শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি কালো রাতের অবসান ঘটিয়ে তার মহান মেহেরবানিতে আমাদের ঘরে নতুন সবে সাদেক এনে দিয়েছেন। আমরা এখন নতুন প্রভাতে, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা লাভ করেছি। এ দেশ আমাদের সবার, অতএব এই দেশ আমরা সাজাবো, এই দেশকে আমরা গড়বো, এই দেশকে আমরা সোনার বাংলায় পরিণত করব। মারহুম শেখ মুজিবুর রহমান বলেছিলেন যে আমি সোনার বাংলা গড়তে চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না, আমার ডাইনে বামে সামনে পিছনে সব চোরের দল। এই চোর, আওয়ামী লীগের এই চোরের দল থাকার কারণে শেখ মুজিব বললেন যে আমার পক্ষে সোনার বাংলা গড়া সম্ভব হলো না। সোনার বাংলা গড়বে জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা এই সোনার বাংলা গড়তে চাই আল্লাহর পাঠানো বিধান আল কোরআনের মাধ্যমে। এই সোনার বাংলা গড়তে চাই রসুলের মহান আদর্শকে সামনে রেখে এই সোনার বাংলা গড়তে চাই। বন্ধুগণ, আমরা ব্রিটিশের শাসন দেখেছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, আমরা আরো অন্যান্য রাজনৈতিক দলের শাসন দেখেছি, কিন্তু কখনো বটমলেস বাস্কেট, কখনো দুর্নীতিতে চ্যাম্পিয়ন, কখনো বিভিন্ন টাইটেল নিয়ে আমাদেরকে লজ্জায় মাথা নত করতে হয়েছে। বন্ধুগণ, এই মাথা আমরা লজ্জার মাথা নিয়ে নত করতে চাই না, আমরা আমাদের মাথাকে উঁচু করে ধরতে চাই।
এখানে আমরা চাঁদাবাজ, এখানে আমরা হাইজ্যাক, এখানে আমরা লুটতরাজ, এই ধরনের কারোর কোনো দাপট আমরা দেখতে চাই না। বাংলাদেশের রক্ত দিয়ে গড়া, এখানে মুগ্ধ, আবু সাইদ সহ এখানে কয়েক হাজার তরুণ প্রাণ ছাত্র জনতা তারা শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী এখানে আমাদের কয়জন শহীদ, আমাদের কয়জন ত্যাগী এরকম ভাগ করে নাই। আমির জামাত বলেছেন যে সকলেই আমাদের, সব শহীদরা আমাদের, সকল পঙ্গু এবং আহত যারা, তারা সবাই আমাদের। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির এই হাজার হাজার শহীদদের বাড়িতে কখনো তিনি গিয়েছেন, আমাদেরকে পাঠিয়েছেন, প্রত্যেক পরিবারের জন্য তাৎক্ষণিক 2 লক্ষ করে টাকা দিয়েছেন, অনেক পরিবারকে পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন, লেখাপড়ার দায়িত্ব নিয়েছেন, বাচ্চাদের বিয়ে শাদীর দায়িত্ব নিয়েছেন। আমরা গোটা বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার জন্য প্রস্তুত। বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত। আপনারা কি প্রস্তুত আছেন? করা যাবে না। আজকের এই মুগ্ধ এবং আবু সাইদের বুক পেতে গুলি করার এই দিন, গুলি খাওয়ার এই দিন, সামান্য বৃষ্টিতে কোনো ভাই যেন মিছিল থেকে আমরা দূরে সরে না যাই। আমিও আপনাদের সাথে মিছিলে থাকার জন্য মানসিকভাবে রেডি আছি। জেলা আমির সাহেব, জেলা সেক্রেটারি সাহেব সহ বর্ষীয়ান আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুল বারী সাহেব, তিনিও থাকবেন। মনে রাখবেন, ইঁদুরের গর্ত খুঁজে পাওয়া না। হাদিসের ভাষায় ইঁদুরকে বলা হয়েছে মোনাফেক। ইঁদুরের একটা আরবি অর্থ হলো মোনাফেক। আর মোনাফেকের কিন্তু অনেক চালা থাকে, অনেক ধোঁকা থাকে। ইঁদুরের চালা যেমন অনেক মুখ থাকে, মোনাফেকের কিন্তু অনেক চেহারা থাকে, অনেক বেশভূষা থাকে। এখনো প্রশাসনের মধ্যে, সরকারের মধ্যে এরকম ইঁদুরের চরিত্র নিয়ে, ইঁদুরের গর্তের চরিত্র নিয়ে যারা তোমরা এই জাতির সাথে, জনগণের সাথে তোমরা আমানত খেয়ানত করছো, তোমরা নীতি নৈতিকতা বর্জিত কাজ করছো, ওই দুষ্ট পলাতক শক্তির সহযোগিতা করছো, আমরা তোমাদেরকে সতর্ক করি এবং সাবধান করি। এই বাংলাদেশ আর এই অন্ধকারের বাংলাদেশ নয়, আলোকিত বাংলাদেশ। এই বাংলাদেশ আলোয় ঝলসে উঠবে, এই আহ্বান জানিয়ে আপনাদের অন্তরের অন্তরস্থল থেকে আবার গভীর ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে।